কাজে কালকের জন্য সবার কাছে আবেদন রইল, শান্তিপূর্ণভাবে আসুন, শান্তিপূর্ণভাবে আবার ফিরে যাবেন মিটিং করে। এবং 21শে জুলাই চিরকাল চলবে, এই প্রোগ্রাম কোনো দিনও বন্ধ হবে না। 21শে জুলাইয়ের প্রোগ্রাম শহীদ স্মরণের প্রোগ্রাম, গণতন্ত্র রক্ষা করার প্রোগ্রাম, মামাটি মানুষকে উৎসর্গ করার প্রোগ্রাম। এই প্রোগ্রামে চিরদিন আপনারা যেমন আসেন, চিরদিন আপনারা আসবেন এবং থাকবেন।
21শে জুলাইয়ের আগে প্রস্তুতি খতিয়ে দেখতে ধর্মতলা সভামঞ্চে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনেই সভা হয় সেই কারণে ব্যাখ্যা করেছেন দলনেত্রী। প্রায় 33 বছর ধরে এই অনুষ্ঠান হয় এই জায়গাতেই, কারণ এখানে অনেকগুলি প্রাণ লুটিয়ে পড়েছিল। পাশাপাশি 21শে জুলাই তৃণমূলের কর্মসূচি কোনোদিনও বন্ধ হবে না, সেই বার্তাও এদিন দেন তিনি। বিরোধীদের নবান্ন অভিযানের প্রসঙ্গ টেনে তোপও দেখেছেন তিনি। ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে তৃণমূল কংগ্রেস শহীদ দিবস পালন করে রাস্তা অবরুদ্ধ হয়ে যায় এবং ভোগান্তি পোহাতে হয় সাধারণ মানুষকে। এই অভিযোগকে সামনে রেখে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল বাম আইনজীবী সংগঠন All India Lawyers Union AILU। মামলাটি শুনানিতে তৃণমূল আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি বলেছিলেন, আগামী বছর থেকে শহীদ মিনার বা ব্রিগেডের মাঠ বা অন্য কোথাও সভা করা যায় কিনা।
বাংলা ভাষীদের উপর অত্যাচার, আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে, কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে পুরে দিতে হবে। যাক গিয়ে সেসব কথাগুলো আগামীকাল মিটিং আছে, কালকে বলা যাবে। আপনাদের সবাইকে আহ্বান জানাবো, সবাইকেই আহ্বান জানাচ্ছি, ঝড় জল হলেও আসবেন, বর্ষা হলেও আসবেন। বর্ষায় ভেজা আমাদের অভ্যাস হয়ে গেছে, কারণ যারা জীবন দিয়েছেন তাদের চোখের অশ্রু এই দিনটা আমরা দেখতে পাই। হয়তো প্রকৃতি মায়ের আশীর্বাদেই বলুন, শুভেচ্ছাই বলুন, দোয়াতেই বলুন, জয় জোহারেই বলুন, কর্পোরেশন এই কাজটা কিন্তু জীবন দিয়ে করে, এবারেও করবে। এটা কিন্তু অন্য কোনো পার্টি করে না। অন্য পার্টি প্রোগ্রাম করে পুকুর করে দিয়ে চলে যায়, অন্য পার্টি প্রোগ্রাম করে একেবারে পুরো ডোবা করে দিয়ে চলে যায়। আমরা কিন্তু এটা করি না। আমরা মনে করি প্রোগ্রাম যারা করে তাদের একটা দায়বদ্ধতা থাকা উচিত।
একটা দায়িত্ববোধ থাকা উচিত।
রবিবার মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই প্রস্তুতি খতিয়ে দেখতে যান অন্য বছরের মতোই, কিন্তু এই নিয়ে তৃণমূল সুপ্রিমো তাৎপর্যপূর্ণ মন্তব্য, প্রায় 33 বছর ধরে এই অনুষ্ঠান হয় এই জায়গায়, কারণ এখানে অনেকগুলি প্রাণ লুটিয়ে পড়েছিল আর এই এলাকাটিতে রক্তের বন্যা বয়ে গিয়েছিল। তাই আমরা বছরে একটি অনুষ্ঠান এখানে করি শহীদদের স্মরণ করে। এই নিয়ে অনেকে আপত্তি জানান, তাদের উদ্দেশ্যে বলি, তারা যখন পুলিশের অনুমতি না নিয়ে নবান্ন অভিযান করেন তখন আপত্তিটা কোথায় থাকে? এখানেই শেষ নয়, তিনি আরো বলেন, আমাদের সঙ্গে সমান্তরালভাবে অনুষ্ঠান করতে গিয়ে তারাও কর্মসূচি ঘোষণা করেন, তাদের সেন্ট্রাল অনুষ্ঠান থাকলে আমরা কিন্তু তা করি না। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবসের দিনে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে বিজেপি যুব মোর্চা। রাজনৈতিক মহলের কথা নিজের মন্তব্যের মধ্য দিয়ে বাম এবং বিজেপিকে একসুরে বিঁধেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এদিন বলেন, 21শে জুলাইয়ের দিনে শহীদ স্মরণের অনুষ্ঠান, গণতন্ত্র রক্ষার অনুষ্ঠান, মা মাটি মানুষের অনুষ্ঠান কোনোভাবেই থামবে না। Bureau report, the United India News.